রাজারহাট ডি আর ডি স্টুডিওতে আগুন। জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং হয় এই রাজারহাট ডি আর ডি স্টুডিওতে। প্রথমে স্টুডিওর ভিতরে রাখা একটি মেকআপ ভ্যানিটি ভ্যানে আগুন লাগে। এরপর পাশে থাকা আরও একটি ভ্যানিটি ভ্যানে আগুন ছড়িয়ে পড়ে। পাশে থাকা একটি টিনের শিটে আগুন ছড়িয়ে আরও ভয়াবহ কাণ্ড হয়। স্টুডিওর মধ্যে থাকা জলাশয় থেকে জল তুলে আগুন নেভানোর চেষ্টা চালায় স্টুডিওর কর্মীরা। দুটি গাড়ি আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় ইতিমধ্যে। ঘটনাস্থলে পৌঁছেছে রাজারহাট থানার পুলিশ। দমকলের একটি গাড়ি ইতিমধ্যেই ঘটনাস্থলে রয়েছে। দমকলের গাড়ি দেরিতে আসায় বিক্ষোভ দেখায় এলাকার কর্মীরা।
একটা ছোট আহ, মানে ফায়ার ইনসিডেন্ট হয়েছিল। ভ্যানিটি ভ্যানস এখানে আছে দুটো, ওর মধ্যে আগুন লেগেছিল, বাট কজ অফ ফায়ার ওটা এখন ইনকোয়ারি করে দেখা হবে কি আছে।
মানে আর মেন বিল্ডিং যে।
এখন আগুন নেমে- নিয়ন্ত্রণে আছে, কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি, প্রপার্টির একটু লস হয়েছে, বাট লাইফের ইনজুরি কিছু ওরকম কিছু।
ওকে।
Thank you.